কম্পিটিশন কোথায় আছে?
নেক্সট কম্পিটিশান আছে পাওয়ারের সঙ্গে শ্রীচন্দাতে।
Power music Purushottampur.
হ্যাঁ,
পাওয়ারের সাথে কম্পিটিশানে কি চ্যালেঞ্জ করবে?
চেষ্টা করব, দেখবো যতটা সম্ভব করা যায়।
সেম মাল থাকবে না নতুন নতুন কিছু চেঞ্জ থাকবে?
না না, আমাদের এই সেম মাল থাকবে।
পাওয়ার বা বর্মন মিউজিক বা ওপারে আরও যা সেট আছে, তোমার পছন্দের কোনটা?
পছন্দের সেট তো power music.
আজকে দেখলাম খুব ভালো বাজছে বা বেশও ভালো।
ডিজে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাউন্ডের সুপার মেশিন সেট দেখতে পাচ্ছ, কালকে দেখিয়েছিলাম, আজ হলো 3 দিন, আজ 3 দিন বাজছে তো আর দুদিন?
কে নিয়ে দুদিন হচ্ছে পূজার, কিন্তু এসছি আমরা 3 দিন।
তো আর কদিন বাজবে?
এখানে বাজবে বৃহস্পতিবার লাস্ট।
নেক্সট কম্পিটিশন কোথায় আছে?
নেক্সট কম্পিটিশান আছে পাওয়ারের সঙ্গে শ্রীচন্দাতে।
Power music Purushottampur.
হ্যাঁ,
তোমার কটা আর পাওয়ারের কটা?
আমারও 8টা মাল থাকবে, পাওয়ারেরও 8টা মাল থাকবে।
পাওয়ারের সাথে কম্পিটিশানে কি চ্যালেঞ্জ করবে?
চেষ্টা করব, দেখবো যতটা সম্ভব করা যায়।
সেম মাল থাকবে না নতুন নতুন কিছু চেঞ্জ থাকবে?
না না, আমাদের এই সেম মাল থাকবে।
পাওয়ার বা বর্মন মিউজিক বা ওপারে আরও যা সেট আছে, তোমার পছন্দের কোনটা?
পছন্দের সেট তো power music.
তো সেই সেট আপকে হারানোর পরিকল্পনা না তাকে জেতানোর?
চেষ্টা করবো কি করা যায়, দেখা যাক, মাঠেই দেখা যাবে ওটা।
ডেটটা কবে আছে?
ডেটটা ঠিক আমার মনে নেই আমার।
এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল?
ওটা তোমার আছে চৈত্র মাসের লাস্ট সপ্তাহ মনে হচ্ছে।
চৈত্র মাসের লাস্ট। আর মার্চে কত বলছিলে? মার্চে 25। এই ফাল্গুন বলছে, ও চৈত্র বলছে। ফাল্গুন, চৈত্রর 8 শিওর তো? চৈত্রর 8 power music versus Tapos, কোথায় হবে ওটা?
শ্রীচন্দন।
শ্রীচন্দাতে। ওটা কোন জায়গায় হবে? শ্রীচন্দায়। তো শ্রীচন্দায় আসছে Tapos versus power super competition. তো দেখা যাক কি হয়। তো দাদাভাই বলছে অবশ্যই চ্যালেঞ্জ নেবে পাওয়ারের সঙ্গে। তো দেখা যাক। আমাদের কিন্তু বি ক্যাবিনেটের তাপস ইলেকট্রিক উস্তি সেট আপ, তো এই সেট আপটার কিন্তু কম্পিটিশান আছে পাওয়ার মিউজিকের সঙ্গে।
তো এই সেট আপটা এখানে কেমন বাজছে?
এই সেটটা সত্যি খুব অসাধারণ, খুব মানে বিট ফেলছে বা খুব সুন্দর চলছে আর কি, ভালো, খুব অসাধারণ।
তাই যে কটা সেট আপ এসছে তার মধ্যে এই সেট আপটা কয় থাকবে?
না কালো তো এই বক্সটা বন্ধ ছিল, আজকে দেখলাম খুব ভালো বাজছে বা বেশও ভালো বসে।
তাই তো কত নম্বরে রাখবে?
হ্যাঁ, এখানে এই একটা দুটো তিনটে, মানে এখানে বক্সের মধ্যে
8টা আছে টোটাল, আটের মধ্যে।
আটটার মধ্যে আমি চারটে দেখেছি, এটা 2 নম্বর হলে ভালো হয়।
তাই ঠিক আছে।
আমার বিবেচনায়।
তো এই সেট আপটা কিরকম বাজছে কাকু?
ভালো বাজছে।
সব কটা সেট আপের মধ্যে কিরকম?
হ্যাঁ, উত্তম।
ডিজে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাচানাচি করা হয়?
না না, ওটা করি না আমি।
এমনি এমনি শুনতে শুনতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে তোমাদের কেমন লাগে tapos sound অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে এবারে তাপস সাউন্ডকে নিয়ে শ্রীচন্দায়।